জ্ঞান গর্ব আলোচনা শুনেছেন আমি বক্তা আমার যে বিশাল পাণ্ডিত্য আছে তা নয় আমি বক্তা মানে আমার থুতুনির জোর বেশি আর কি এইটা হচ্ছে আমার বেশি তা আমি এসেছি আপনাদের সামনে কিছু কথা আলোচনা রাখবো আমি বিল্লা আলিহে তবাকাল তো বা ইলাই অনির আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআন আয়াত নাম্বার সাতানব্বই সুরা আল ইমরান আয়াত নাম্বার একশো তেরো এই তিনটি আয়াত আপনাদের সামনে তেলাবাদ করেছি প্রয়োজন মতো আরো কিছু কোরআনের আয়াত বা আরো কিছু হাদিস যুক্ত করার চেষ্টা করব ইনশাল্লাহ আমি কোন ভূমিকা ছাড়াই রাত্রি অনেক হয়েছে একটু পরেই মানুষ চলে যাবে আমি বক্তব্য আস্তে আস্তে করে শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের সূরা আন-নাহল আয়াত নম্বর ৯৭ এ তিনি বলছেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওহু মুমিনুন তোমাদের ভিতরে নারী হোক বা পুরুষ হোক কেউ যদি আমলে সালো আমল যদি করে আর যদি তারা মুমান ওলা হয় বা ইমানের অবস্থায় থাকা কালীন যদি তারা ভালো কাজ করে আল্লাহ বলছেন হায়াতম তাই বাতান তাহলে দুনিয়াতেই তাদেরকে আমি উত্তম জীবন দান করব এখন আয়াত বাকি আছে আল্লাহ স্নান বলছেন তোমাদের ভিতরে নারী পুরুষ যে কেউ হোক যদি আমলে সলেখ যদি করে তাহলে তারা যদি ইমানের অবস্থায় যদি করে তাহলে তাদের জন্য দুনিয়াতেই আমি উত্তম বসবাসের ব্যবস্থা করে দেব এতটুকু আয়াতটার তর্জমাটা করলাম এখনো আয়াত বাকি এখানে আমাদের দুটো থেকে তিনটে জিনিস মাথায় নিতে হবে এক পবিত্র আল কোরআনে আল্লাহ সোভান হওয়া তালা যত জায়গায় মানুষের আমল করার ব্যাপারে তাগিদ করেছেন সমস্ত জায়গায় শব্দ ব্যবহার করেছেন নয় আহসান আমালা

কোন প্রোডাক্টে যদি আপনি দেখেন লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তাহলে এই লেখাটা দেখে আপনাকে বুঝে নিতে হবে নিশ্চয়ই একই প্রোডাক্ট অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে তাই না ওই কারণে এই কোম্পানি তার মালে জনগণের মনে বিশ্বাস যোগাবার জন্য বলছে আমার মালটা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তাই না তার মানে বুঝে নিতে হবে পৃথিবীতে ভেজাল আমল গাদা আছে ওই জন্য আল্লাহ তালা বলেছেন আমলে সলেক্ট করো আল্লাহ যদি শুধু বলতেন আমল করো এটা একরকম কিন্তু আল্লাহ বলছেন আমল তো অনেক তার ভিতরে উত্তম আমলটা তোমরা করো সলেট সৎ আমলটা তোমরা করো বাজারে অনেক আমল আছে না যার সঙ্গে আদিস কোরআনের কোনো সম্পর্ক নেই আছে একজন মানুষ মুমূর্ষ মানুষ মারা যাচ্ছে বিছানায় শুয়ে আছে আপনি কি করবেন আপনি তার পাশে কলেমা বলুন আপনার বলাতে যদি ওই লোকটা শুনে যদি একবার যদি বলে দেয় তাহলে ও কোথায় থাকবে জান্ কোথায় জান্ তাই তো তবে আপনি ওই লোকটাকে বলতে বাধ্য করতে পারবেন না যে তুমিই বলো লা তুমি বলো লা কারণ ও এখন কঠিন বিপদের সম্মুখে আপনি ওকে বলতে বললে ও স্বীকার করে দিতে পারে বা খারাপ কোন কথা বলতে পারে ওইজন্য আপনি তার পাশে বসে বলুন আপনার শোনাতে যদি ও বলে দেয় তাহলে তার জায়গা হয়ে যাবে জান্নাতে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শিক্ষা কিন্তু আমাদের আপনার আব্বা মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে আর আপনি ঘুরে ঘুরে দেখছেন যে কটা মাদ্রাসার ছেলে আছে দেখি তাদেরকে ডেকে এনে যদি একটু ইয়াসিন পড়া যায় তাহলে মনে হয় যন্ত্রণাটা একটু কমে যাবে তাই না এটা অনেক জায়গা তো হচ্ছে কি হচ্ছে না মানুষ দেখবেন দুলে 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 কোরআন মাজিদ পড়ছে তাই না আর মানুষ খুব চালাক বিশাল চালাক এখন বর্তমানের মানুষ এত চালাক সহজে জান্নাতে যাবার রাস্তা বার করে দিয়েছে কি বলেন তো ও নিজের ছেলেকে দামি স্কুলে ভর্তি করে গরিবের ছেলেকে দিয়ে দুশো টাকায় ওর বাপের জন্য দোয়া করিয়ে নিচ্ছে কি বললাম বুঝলেন না খুব শটে জান্নাতে যাবার রাস্তা ওর নিজের ব্যাটা একটা মাদ্রাসায় পড়ায়নি কি বললাম বুঝতে পারছেন এলাকায় খোঁজলেন ও চারটে ব্যাটা একজন ডাক্তার একজন মাস্টার একজন প্রফেসার আর একজন ওই বেঙ্গালোরে আছে কি একটা ডিগ্রি করছে আর জল সাথে আছে টাকা দিয়ে বলছে মাদ্রাসার প্রতি আমার ভালোবাসা খুব একটু দোয়া করে দেবেন আর বক্তারও তো সেই রকম যেমন টাকা তেমন দোয়া করে দিচ্ছে একদম জান্নাতে ওকে পৌঁছে দিয়ে তবে আসছে মানে কি সস্তায় জান্নাতে যাওয়ার একটা লাইন

আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো আবি তাহলে ইয়াসিন পড়া এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পদ্ধতি নয় আপনারা আরেকটা জিনিস বলছি শুনতে ভালো লাগবে মজাও লাগবে জ্ঞানও আছে খুব সামান্য ব্যাপার যদিও এগুলো আমাদের সহিদার গ্রামে হয় না কিন্তু হচ্ছে বর্তমান বাজারে দেখবেন সাবান মাসের পনেরো তারিখে খালা হালুয়া করেছে বুঝলেন খালা হালুয়া করেছে তা খালাকে জিজ্ঞাসা করছি খালা তুমি হালুয়া কেন করলে বলছে হালুয়া করেছি তুমি নবীর দুশ্মন এক নম্বরে তোমার নাম তো সেই মমতাজুল তুমি লামো তো তুমি ফারাইজি না তুমি নবীর বিরুদ্ধে বক্তব্য রাখো বলছি না খালা এরকম কথা বলিও না তো তুমি হালুয়া করলে কেন বলো তা বলছে তুমি জানো না আজকে সবে বরাত নবীর দাঁত ভেঙে দিয়েছিল শক্ত জিনিস খেতে পারিনি ওই জন্য হালুয়া করে দিয়েছি বলছে হালুয়া করা শুননা এবার আপনাদের একটা মানে কি যে সব বক্তব্য মার্কেটে চলছে আর মানুষ শুনছে খারাপ আমল আর ভালো আমল এটা আপনাকে বোঝাচ্ছি আমি ভালো খালা হালুয়া করেছে কত তারিখে সাবান মাসে পনেরো তারিখে তাহলে সাবান মাস পূরণ হতে এখনো কদিন বাকি পনেরো দিন সাবানের পরের মাসটার নাম কি রমজান রমজানের পরের মাসটার নাম সাউওয়াল তাহলে সাবানের পনেরো দিন রমজানের এক মাস হলো এক মাস পনেরো দিন এখনো পর্যন্ত আল্লাহ নবী সালামের দাঁত ভাঙেনি কি বললাম বুঝলেন দাঁত ভাঙছে কবে সাউওয়াল মাসের সাত তারিখে অহুদের মাঠে তার মানে খালা আল্লাহ রসুল মারা যাওয়ার এক মাস তেইশ দিন আগে এক মাস বাইশ দিন আগে হালুয়া করে বসে আছে এখনো দাঁত ভাঙা হয়নি মানে ও শয়তানের থেকে একটা উঁচু পিড়াতে বসবাস করে মানে ও চায় নবীর দাদ ভানু তাই না ওই জানাকে থেকে হালুয়া করে বসে আছে এটা একটা খারাপ আমল এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই আমলের ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করতে হবে আমাদেরকে যেমন আল্লাহ তাআলা বলেন আমিনাতুন নাসিবা তাসলা নারাল হাবিয়া এক মানুষ তারা আমল করবে আমল করতে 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 তারা ক্লান্ত হয়ে যাবে তারপরেও তাদেরকে কোথায় দেওয়া হবে জাহান নামে দেওয়া হবে এরা কারা এরা কারা এরা কারা যারা আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবার পরেও থাকার জায়গা জাহান নাম এরা কারা আল্লাহ মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন। আমাতাকুমুর রাসূল ফাকুজুগো আমানাগাকুম আনহুন ফানতহু আমার রাসুল যেটা দেয় সেটা গ্রহণ করো আমার রাসুল যেটা নিষেধ করে তার থেকে কি দূরে থাকো তাই তো এইবার আল্লাহ সুবহান ওয়া taala পবিত্র কোরআনের ভিতরে একাধিক জায়গায় বলেন আতিউল্লাহ

আমি আসল বাস্তব কথাগুলো বেশি বলি তো ওইজন মানুষ খুব গালও দেয় কচুর গাল দেয় মানে বক্তাদের ভিতর আমার মতো গাল কেউ খায় না মানে আমার স্পেশাল গালদো bari লোক আছে ঝাড়খণ্ডের দিকে কয়েকজন গিয়ে বলা হইলো আপনার মুর্শিদাবাদে একজন আছে আচারওয়ালা এ প্রতিদিন গালগালি করে हां আমি বর্তমানে কোন একটা জায়গা বাস্তব ঘটনাগুলো

আমি তো এক নম্বর নবী দু নবির মতো লোকের নাম শুনলে চুমু খেতে হবে না আপনার তো ভালো বুদ্ধি আচ্ছা বলুন তো আপনার কথা অনুযায়ী আল্লাহ বেশি বড় না নবী বেশি বড় সব দিয়ে ও তখন বলছে আল্লাহ আচ্ছা আচ্ছা তারপরে পরেই বলছে তারপরেই নবী তাহলে আপনি বলুন তকবীর যখন দিচ্ছে মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার কবার আল্লাহ বলল দুইবার আর তুমি নবীর নাম শুনলে কবার চুমুটা মারো ওই যে মিনিমাম তিনবার মারি তাহলে এবার বলো নবীর থেকে আল্লাহ কত বড় বুঝছি এটা কি আর বলা যায় কোটি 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 গুণ বড় এ ধরে নাও 1 কোটি গুণ বড় হবে বুঝছে 1 কোটি গুণ ধরে নাও

জন্য আপনাকে আমলের ব্যাপারে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে যে এই আমলটা মুহাম্মদ পক্ষ থেকে কোনো রায় আছে কি না কারণ আল্লাহ সুবহান ওয়া একটা মারাত্মক শব্দ ব্যবহার করছেন কোরআনে আমিলাতুন নাসিবা তাসলা আমল করবে আমল করতে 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 সারা রাত লোকটা নামাজ পড়ছে ভোরবেলাতে ক্লান্ত হয়ে গেল কিন্তু তার নামাজটা মোহাম্মদ সাল্লামের পদ্ধতিতে হলো না এই নামাজি থাকার জায়গা যাহার খুব সাবধানে থাকবেন কি বললাম বুঝলেন এখন আবার কোন মানুষকে যদি ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া হয় তা আর এক বিপদ আর এক বিপদ না নামাজে যখন শেষ দায় যায় তখন পা কেমন করে রাখতে হয় এই আমার আঙুলের মতো করে একটা লোক এইরকম করে আছে

যে চাচা হাতটা এইভাবে ধরে আছো একটু ভালো করে বানো রুকুটা এইভাবে করো চাচা ভুল হচ্ছে বলো মতি আপনার কথা শুনবে না ওর জবাব দিবে এটাই তুমি কি বড় মলি সাহেব নাকি আব্দুল কাদির পাশে নামাজ পড়েছি কিছু বলে না তুমি কোথাকার কে চার পয়সা মলি সাহেব এটাই বলবে বলবে কি বলবে না বলবে তার মানে আমরা সংশোধন নিজেকে করতেও চাই না আর যদি তাকে সংশোধন করার জন্য বলা হয় সে তেরে বেগুনে চলে যায় চলে যায় না চলে যায়

ওই একটা মেথর পায়খানা ঘর পরিষ্কার করতে করতে দুপুর বেলা আস্তে আস্তে একটা গাছ তলাতে বিশ্রাম নিচ্ছে একটা কি তার হাতে একটা একটা বালতি থাকে থাকে তাই না এটা দেখলে বোঝা যায় ও মেথর এখনো লোক দূরে গাছের ছায়াতে বসে আছে তা আর একজন গ্রামে ফেরি করায় আতর বিক্রি করে আতরওয়ালা ও এখন কি করছে ঘুরে ঘুরে ওই গাছতলাতে ছায়াতে এসে বসেছে এখন বসে নাক ধরছে এরকম করে কি ব্যাপার গন্ধ আসছে তখন ওই লোকটাকে জিজ্ঞেস করছে ভাই তুমি কি করো লজ্জার ব্যাপার বলবেন না কাউকে আমি ম্যাথড পায়খানা পরিষ্কার করি মানুষের বুঝে তাই বলছে না কাজ তো ছোট বড় কিছু নেই আপনি একটা কর্ম করে খান ভালো কাজ তবে ভাই একটা আপনাকে অনুরোধ করে বলছে আপনার শরীর দিয়ে গন্ধ বার হচ্ছে আমি তো আতর বালা জান্নাতুল ফেরদাউস আছে একটু মেরে দেবো তবে তাহলে মেরে দেন যদি আপনার সুবিধা হয় পকট থেকে মোটামুটি লাগিয়ে দিয়েছে লাগিয়ে লোক থেকে কি করবে এখন লোকে আমাকে মারবে ডাকাত মনে করে মনে করেছেন বাজ মনে করে ও তাড়াতাড়ি করে বুদ্ধি করে একটা টোটো ভাড়া করে বহরমপুর হাসপাতালে নিয়ে গেছে ডাক্তারবাবু জিজ্ঞাসা করছে আতরওয়ালাকে তুমি কি করেছো লোকটাকে পিছনে দেখুন নতুন বাথরুম হয়েছে পায়খানা ঘর ওইখান থেকে কাঁচা মাল এনে নাকে লাগিয়ে দেন দেখবেন ভালো হয়ে যাবে বাথরুম ঘর থেকে কাঁচা মাল বার করে নাকে লাগিয়ে দিয়েছে লোকটা একদম করে লাভ করে উঠেছে আত্তরা বলছি কঠিন জাদু কর আপনি ডাক্তার নাকি ডাক্তার আমার এক্সপিরিয়েন্স হচ্ছেই আমার অভিজ্ঞতা হচ্ছেই এই লোকটা জন্ম থাকে মানুষের পায়খানার গন্ধ শুখে শুঁকে আসছে আর ওকে যদি হঠাৎ করে আপনি এখন জান্নাতুল ফের দাউজ মেরে দেন ও সহ্য করতে পারে সারা জীবন বেদাত করে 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 ওর মাথা দমদমে রিয়ারপোর্টের মতো হয়ে গেছে এখন আপনি যদিও কে একটা সহি হাদিস বলেন তাহলে ও চমকে উঠবে কি উঠবে না উঠবে উঠবে ও তো বলবেই এটা আমার বাপ দাদা 14 পুরুষ করেছে কারণ সারা জীবন আমলের ব্যাপারে বেদাতের মধ্যে ডুবে ছিল আজকে যদি লোকটাকে সহি হাদিসের কথা বলতে যান তার ওর একটাই কথা যে মমতাজুল নবীর दुश्मन হবে বরকত মানে না নাম শুলে চুম্বন খায় না কি বললাম বুঝলেন না এই ওই জন্য আপনাকে বলতে চাইছি যে আমলের ব্যাপারে খুব সতর্ক থাকবেন আম্মা জার আয়েশা সিদ্দিকাহ রাদিয়াল্লাহু তাআলা এর হাদিস বর্ণনা করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু তিনি বলেন মানে আমালা আমালান লাইসা আলি গামরুনা বাওয়া রাদ্দুল মানুষ এমন কোন আমল করে যে আমলে আমার পক্ষ থেকে কোন রায় নেই যে আমলে আমার পক্ষ থেকে কোন পারমিশন নেই যদি কোন মানুষ সেটা আমল মনে করে করে বাওয়া রাদ্দুল অবশ্যই সেটা বাতিল অবশ্যই কি ওটা বাতিল

আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লামের আপন চাচা নাম তার আবু তালিব আবু তালিব ইসলামিক ইতিহাসে একটা বাংলা আরবি উর্দু ফার্সি চটি বইও আপনি দেখাতে পারবেন না যে আবু তালিব কখনোই মোহাম্মদের বিরুদ্ধে চারণ করেছেন কষ্টচীন কালের বিরুদ্ধে চারণ করেনি বরং বেঈমান মুশরিকেরা যখন মারতে চেয়েছে আঘাত করতে আল্লাহ রাসূলের চাচা আবু তালিব মতো দাঁড়িয়ে গিয়ে হুংকার ছেড়ে দিয়ে বলে আমার ভাতিজা রানী তো দিন কবুল করবে না ওটা ভিন্ন ব্যাপার কিন্তু আমার ভাতিজাকে আঘাত করলে আমি ছেড়ে কথা বলবো না চাচা মারা যাচ্ছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চাচা একবার শুধু আমার আনি তো দিন আপনি গ্রহণ করে নেন তাহলে কিয়ামতের দিন আপনি পরিত্রাণ পেয়ে যাবেন আবু জেখেন আবু লাহাব বেই মামদার এসে বলছে কি ব্যাপার আবু তালিম সারা জীবন তুমি আব্দুল মোতালিবের দিনের উপরে থাকলে মারা যাবার সময় ভাতিজার ইসলাম নামক ধর্ম মেনে জীবন ব্যবস্থা মেনে তুমি পৃথিবী থেকে চলে যেতে চাইছো এটা একটা লজ্জাজনক ব্যাপার কথোপকথন চলছে আল্লাহ নবীলের চাচা বলছেন ভাতিজা মোহাম্মদ আমি আমার বাপ আব্দুল মোতালিবের দিনের উপরেই থাকলাম কথা বলা শেষ পৃথিবী থেকে চলে গেলেন আপন চাচা আবু তালিব মোহাম্মদ সাল্লাম তিনি বলছেন আমার চাচাকে জাহান নামে দেওয়া হবে আমার চাচা বলে সাবসিডি এতটুকুই যে দুটি আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে তার কারণে আমার চাচার মাথার মগজ টক বক টক করে ফুটবে এটা হচ্ছে জাহান নামের সব থেকে হালকা আজাব সব থেকে ছোট আজাব কি বুঝলেন আপনি আপনাকে আমি এটা বোঝাতে চাইলাম যে একটা লোকের জীবনে যত ভালো কাজ থাক না কেন সেই লোকটা যদি তার ভিতরে নামক বস্তুটা যদি না থাকে তাহলে কালেও জান্নাতে যাওয়া সম্ভব হবে না কত বড় আর কত বড় যে বিশ্বাসঘাতক জলসা করতে এসে ভাই পাগড়ি ছুঁড়ে দিয়ে বলছে আপনারা সবাই পাগড়িতে ধরুন যারা পাগড়িতে চান্স পাচ্ছেন না যারা পাগড়ি ধরেছে আপনারা তাদের ধরুন আবার যারা চান্স পাচ্ছেন না যারা ধরেছে আপনারা তাদের ধরুন বলছে হুজুর উপকার কি হবে বলছে আমাদের নৌকা বুকিং করা আছে কিয়ামতের মাঠে তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য বক্তব্য আপনি বাংলাদেশের এই সমস্ত ভন্ড মানুষদের কাছ থেকে পাবেন অজস্র বক্তব্য